চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় মাঠে শনিবার বিকেলে নলডুবরি বাজার যুব সংঘের আয়োজনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় চাকলা ফুটবল দল বনাম কামাত ফুটবল দল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শাহবাজপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রেজাউল করিম সোহরুল। উদ্বোধন করেন শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জানিবুল ইসলাম যোশী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজমতপুর দারুল উলুম দাখিল মাদ্রাসা সুপার সাদিকুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য রাশেদ রানা, শিবগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইমাম শাহাদাত হোসেন সোহাগ, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদিকুল ইসলাম, শাহবাজপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি রেজাউল করিম, শাহবাজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পলাশ মাহমুদ এবং নয় নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাকির হোসাইন। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও শাহবাজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ বেনিয়ামিন নবীন। বক্তারা বলেন, আরাফাত রহমান কোকো ছিলেন তরুণ সমাজের অনুপ্রেরণার প্রতীক। খেলাধুলার মাধ্যমে তিনি দেশের যুব সমাজকে এগিয়ে যেতে উৎসাহিত করেছেন। তার স্মৃতিকে ধরে রাখতে এ ধরনের আয়োজন তরুণদের মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে রেখে সুস্থ বিনোদনের সুযোগ সৃষ্টি করবে।
আমি একটা একটু সবার কাছে একটু জানতে চাই, আরাফাত রহমান কে কে জানা আছে যে আসলে কে উনি, ব্যক্তিটা কি আপনারা জানেন? আরাফাত রহমান কে একটু বলেন তো, হাত তুলে বলেন তো দেখি কে উনি। আমাদের যে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার কারণে আমি যোশী যারা পরিচিত হয়েছি, আমার বাবা মার চাইতে ওই দলটার কারণে কিন্তু আমরা বেশি পরিচিত হতে পারছি। ওনার একজন ছেলে, দুইজন ছেলে, তার মধ্যে একজন প্রয়াত হয়েছেন আরাফাত রহমান কোকো। ওনার স্মৃতির উদ্দেশ্যটাকে আমাকে ধরে রাখার জন্য আজকের এই ফুটবল টুর্নামেন্ট। এখন খেলা জয় পরাজয় থাকবে, তার আগে হচ্ছে যে আসলে আমরা যে যুব সমাজ, আমাদের এই এলাকাটা যেহেতু বর্ডার বেল্টের এলাকা, এখানে কিন্তু মাদকের একটা অবাধ বিচরণ থাকে। তো আপনাদের প্রতি আমার একটা দৃষ্টি মানে করুন একবারে ইয়া থাকবে যে আপনারা দয়া করে মাদকের সাথে, মোবাইলের সাথে সংশ্লিষ্ট না হয়ে খেলাধুলার সাথে সংশ্লিষ্ট হন। যদি খেলাধুলার সাথে সংশ্লিষ্ট না হন তাহলে কিন্তু আমাদের মানসিকতা বিকাশ হবে না। খেলাধুলার সাথে যদি আপনি বিকশিত হতে পারেন, মানসিকতা বিকশিত হবে, আপনার সমস্ত কিছু, আপনি সমাজে বড় হতে পারবেন, সমাজে কথা বলতে পারবেন, সমাজে আপনাকে ভালো মানুষ হিসেবে ট্রিট করবে। খেলাধুলা যারা করে সাধারণত আনুষঙ্গিক অন্যান্য খারাপ কাজের সাথে জড়িত হয় না। তো যা হোক, সেটা এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর খেলাধুলা যেহেতু হচ্ছে আমাদের, আমরা মানুষ, আমাদের কখনোই সবগুলো আমরা সমান না, আমাদের হাতের আঙ্গুলও সমান না। আমরা সবসময় চেষ্টা করব খেলাটাকে প্রাণবন্ত করে মানুষকে একটা এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। আর খেলার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাদের সর্বোচ্চ যিনি রেফারি আছেন খেলার মধ্যে, তিনাকে আপনারা জানাবেন। তারপরে যদি কোনো কিছু অভাব অভিযোগ থাকে, আমরা কমিটির লোকজন আছি, আমরা আছি। দয়া করে কেউ কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ কথা কাটাকাটিতে কোনো লিপ্ত হবেন না। আপনারা আমাদেরই ভাই, চাকলা থেকে আসছেন মানে আমার পার্শ্ববর্তী, বিনোদপুর থেকে আসছেন আমার পার্শ্ববর্তী, আমাদের শিবগঞ্জ থানায় তো বাইরে তো কেউ না, তাহলে আপনি কার সাথে গন্ডগোল করবেন? অতএব এই জিনিসগুলো আপনাদের মাথায় রেখে আপনারা খেলাটাকে আজকে সুন্দরভাবে উপভোগ করে উপভোগ করে তুলেন, যেন আমরা সবাই খেলাটাকে উপভোগ করতে পারি, সবাই ভালোভাবে খেলে দুই দলই জিতে যাক, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।
কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শাহবাজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় আজকে খেলার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ উপস্থিত এলাকাবাসী এবং দুই দলের ক্যাপ্টেন বৃন্দ এবং দুই দলের সকল খেলোয়াড় বৃন্দকে জানাই, শিবগঞ্জের গণমানুষের নেতা, বারবার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, শিবগঞ্জের উন্নয়নের উপকার জনাব আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি কোকো স্মৃতি টুর্নামেন্টের ফুটবল টুর্নামেন্টের উদ্দেশ্যে। একটি বিষয় মাথায় রাখা লাগবে যে সারা বাংলাদেশে এই ফুটবল ফেডারেশনটাকে একটি ফুটবল ফেডারেশনটাকে একটি অথর্ব ফেডারেশন হিসেবে ফেলে রেখেছিল বিগত সরকার। তৎকালীন সময়ে যখন আরাফাত রহমান কোকো এই খেলাধুলা নিয়ে কাজ করতেন, তখন এই ফুটবল ফেডারেশনকে বিশ্বের বিশ্বে যে বাংলাদেশ নামে একটি ফুটবল ফুটবল আছে, বাংলাদেশে ফুটবল খেলা প্রচলিত আছে এবং বাংলাদেশে ভালো ভালো প্লেয়ার তৈরি হয়, এই বিষয়টা সেই ধারটা সে উন্মোচন করে গেছিল। কিন্তু সেই ধারাবাহিকতা এই বিগত সরকার বিভিন্ন ছলে বলে কৌশলে নষ্ট করেছেন এবং তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে এই কোকো স্মৃতি রক্ষার্থে আমরা কোকো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টটি অতি অতি মানে হাস্যোজ্জ্বল অবস্থায় শুরু হবে এবং সুন্দরভাবে শেষ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। খেলায় জয় পরাজয় আছে, যেহেতু আমরা একটি শৃঙ্খলিত খেলাটা একটি শৃঙ্খলার বিষয়, আমরা শৃঙ্খলিতভাবে খেলাটা শেষ করবো এবং শৃঙ্খলা সহিত শেষ করব এই আশাবাদ ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন।
Arifin Farha, C N Bangla news desk.